হাই বন্ধুরা, Baishakhi'র Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি, পোস্ত চিকেনের রেসিপি। এই রেসিপিটি আপনারা সলিড চিকেন দিয়েও করতে পারেন। এখানে আমি সলিড চিকেন নিয়েছি, টমেটো নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা বাটা নিয়েছি, নারকেল কোড়া আর পোস্ত নিয়ে নিয়েছি। এবার লবণ, ভিনিগার আর পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা বাটা একসাথে ভালো করে মাখিয়ে নেব মাংসের সঙ্গে। মাখিয়ে 15 মিনিট রেখে দেব। এই যে এবার আমি পোস্তটা বেটে নেব। পোস্ত বাটা হয়ে গেছে। এবার নারকেল বেটে নেব। এই যে নারকেলও বাটা হয়ে গেছে। এই যে আমার 15 মিনিট হয়ে গেছে। মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম। কড়াই গরম করে সাদা তেল দিয়ে দিয়েছি, গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম আর টমেটো ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে তারপরে আমি মশলা মাখানো চিকেনটা দিয়ে দেব। জিরের গুঁড়ো দিয়ে দিলাম, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসটা কমিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এই যে আমার কষানো হয়ে গেছে। এবার পোস্ত বাটাটা দিয়ে দিলাম। পোস্ত বাটাটা দিয়ে 2-3 মিনিট নেড়ে তারপরে আমি নারকোল বাটাটা দিয়ে দেবো। নারকোল বাটাটা দিয়ে আর একটু কষিয়ে নেব মশলাটা। আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম দুটো। এবার জল দিয়ে দেব, অল্প জল দেব। এই যে জল পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে আর কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিতে হবে। নামানোর আগে সর্ষে তেল দিয়ে দিতে হবে। এই যে চিকেন পোস্ত রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট এবং প্রচুর শেয়ার করবেন। আমার এই চ্যানেলে যেই বন্ধুরা নতুন, সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন রেসিপি ভিডিও পেতে।
ভিডিও পেতে।
বেশিরভাগ বাড়িতেই সলিড চিকেন কেউ খেতে চায় না, কিন্তু এইভাবে একবার তৈরি করে দেখুন, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। আজকে এই পর্যন্তই, আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসব।